আজ পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের এই দিনে তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস পার্টি অফিস। কংগ্রেস থেকে বিভক্ত হয়ে তৃণমূল কংগ্রেসের জন্ম নেয়। তারপর লড়াই সংগ্রাম করার জন্য আজকের ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের আজকের দিনটি বড় উৎসবের আনন্দের। তাই সিউড়ির বেশ কিছু পার্টি অফিস তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করলেন বীরভূম জেলা পরিষদ সভাপতি বিকাশ রায়চৌধুরী। এছাড়াও বিভিন্ন ব্লকে ব্লকে পতাকা উত্তোলন করা হয় ব্লক নেতাদের তত্ত্বাবধানে। শুধু এই দিনটি উদযাপন করার জন্য নয়, এই দিনটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। সিউড়ি তৃণমূল ভবনে পতাকা উত্তোলন করেন তৃণমূল কংগ্রেসের নেতা বিকাশ রায়চৌধুরী। তিনি বর্তমানে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। অন্যদিকে রামপুরহাটে বেশ কয়েকটি পার্টি অফিসে পতাকা উত্তোলন করলেন কৃষিমন্ত্রী আশিস বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে তৃণমূলের জন্মদিন, তাই ব্লক স্তরে সে সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হয়েছে। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে চলছে জোর কদম। সেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখাতে ভিড় জমাচ্ছেন বিভিন্ন অঞ্চলের মানুষ। অপরদিকে বেশ কিছু পার্টি উদ্বোধন হবে বলেও জানা গেছে আজ। বীরভূমের করিধ্যা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অফিসের উদ্বোধন হবে বেলা দুটোর সময়। উদ্বোধন করবেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডল বক্তব্য রাখবেন। এদিন এখানে পাশাপাশি একটি পদযাত্রা আয়োজন করা হয়। সেই পদযাত্রায় অংশ নেবেন অনুব্রত মণ্ডল। তাই এই দিনটিকে সাংস্কৃতিক দিন হিসেবে পালিত হচ্ছে বহু গ্রামগঞ্জ, এমনকি ব্লক স্তরেও।